জীবনে কিন্তু আনে ফুলা আনের মুখ দেখা না আমার দরে কিন্তু হয়েছে ওই হিসাবে বুটটা কিন্তু আমি পাই আমি খালি ভাবি করে বুট সাইতে শুন বাইরে তো কিছু বুট সাহান লাগবো খালি ভাবি দেখলে হবো না তো ভাই করে দেখান লাগবো এ তো ভাই ভাই করিস না ব্যাগ সুদীর ভাইরা ভিড়ির পাগলো আর ব্যাগ ভাবিরা আমার পাগলা। বুঝছ তোর কাছে আমার হিগো না গুনা ভাই

আর ভাই জানা দাতে কাম মারি মুখ থেকে গুন্ধ মারু নাই কইছিলাম না তোর সুদির বাইরে ভুট চাইছ না ভাবি ঘরে ভুট চাই সুদির বাইরে খালি ভুল ধরবো ভাই তো সে তিন কাম আমি ভাই কাম মারে না ভুট্টা দিন আরে ভাই না না আদর করমু ভুট্টা দেন যে হ্যাঁ দেন যে দেন যে নির্বাচন না করেছে ভুট্টা দিন যে আরে আর উফ আতাউলা আছে মাইনে ছেড়েছি পার্থর নাই ভুট্নার ভাই না আপনি নির্বাচন পাস করবা একটা বুড়ো বা দেন না কই দিলাম ভাই আমি এক বার গরে কইছি যত কামmare থাউল ইন দে তল দিয়া আতা সিফ মাইনে দৰছুন ভুট্টা পেচাই দিব তোরে কইছি না